তাও ভিডিও করবো।
দেখুন, আমরা একটা এখানে শোল মাছ মারার জন্যে বড়শিতে জিলে দিয়েছিলাম। দেখুন একটা মাছ ধরা পড়ছে।
ভিজে দেখেন না, হালকা হচ্ছে না।
দেখেন দেখেন, এই যে মাছটা ধরা পড়ছে, দেখেন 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 শোল মাছ ধরা পড়ছে, দেখেন মাছটা ধরবো, ধরা পড়ছে, ধরবো, দেখেন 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 শোল মাছ।
এটা
দেখুন, দেখতে পাচ্ছেন,
এই হচ্ছিল কোনো
দেখেন।
তুই পরে খেলি ঝাঁপ মারবি দেখেন।
হুম।
নাই বালতিটা ধর নাই, অফ করলাম। হুম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার করো, এবার করো। দেখেন গতকাল একটা মারছি, এখন একটা মারলাম। বন্ধুরা, আমরা সবাই ইয়ে করতে পারবেন, এভাবে মাছ মারতে পারবেন। বড়শি দিয়ে পুঁটি মাছ দিয়ে জিলে দিয়ে, পুঁটি মাছ দিয়ে জিলে দিলে এ ধরনের শোল ধরে, বড় বড় শোল ধরতে পারে।
তোমাকে দেখাবো।
দেখুন গতকাল একটা মারছি, আজকে একটা মারলাম। আমরা নাইমবাবু আছে, নাইমবাবু, এই না নাইমবাবু, সবার দুইজনে মারি প্রতিদিন। হ্যাঁ দেখুন, কালকে মারছি একটা, আজকে মারলাম একটা। দেখেন অনেক বড় শোল মাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।